আর উপায় নেই তো actually.
At the end of the day, one has to go and one has to win. So.
আরে কি সুন্দর লাগছে, সবাই একটা ভিডিও করি, রাইট? I know. আজকে সকালে ঘুম থেকে উঠে উঠছো?
এই চিয়ার্স, একটা চিয়ার্স করি, একটা চিয়ার্স করি, একটা চিয়ার্স করি ভাই।
হয়েছে।
আমি কই?
আরে পিছনে যাওয়ার কথা ছিল।
Hi girls.
Good
Hi. কি অবস্থা?
Wow.
How are you all doing?
অনেক ভালো।
ঘুম ভালো হয়েছে?
হ্যাঁ।
Yes. How was yesterday?
Tiring. It was very tiring, yeah.
তোমাদেরকে লাস্ট রাউন্ডে একটা কথা বলেছিলাম, মনে আছে? Elimination. So how are you feeling about it?
শুনলেই ভয় লাগে।
So you dressed up for it, right? সুন্দর লাগছে সবাইকে।
আসলে everybody's looking amazing.
Okay, so let's just get to the point. আমরা আজকে নেক্সট চ্যালেঞ্জেস শুরু করার আগে আমরা প্রথমে এলিমিনেশনটা করে দিতে চাচ্ছি। সো তোমরা 10 মিনিটের মধ্যে চ্যালেঞ্জ রুমে চলে আসো, কারণ 10 মিনিটের মধ্যে কারা কারা এলিমিনেটেড হচ্ছে এটা তোমরা জানতে পারবা। Okay, so see you guys.
See you. Bye. Bye.
সকাল থেকে দিনটা কত সুন্দর ছিল, মানে
<laughs>
Hi girls.
Hi. খুব টেন্সড মনে হচ্ছে। I know, but it is what it is and যা হওয়ার আজকে হবে। So the envelope you see on Ishaya's hands, এখানে কয়েকটা নাম আছে। সো যাদের নাম আছে, Ishaya, please do the honours.
Are you worried? সবার অনেক ফেসে টেনশন। সো ইয়া, আমার নিজেরও ভয় লাগতেছে honestly, but we have to open this envelope. এটার ভেতরেই আছে একজন কন্টেস্ট্যান্টের নাম who will be eliminated, as we said on the previous day. So খুলবো envelope?
না, before that I want to know from you, তোমাদের কি মনে হয় কে আজকে চলে যেতে পারে?
কেউ না যাক এটাই চাই।
না, but can be anyone.
না,
Who do you think is least deserving in your eyes?
yeah,
Be absolutely honest.
Let's ask Rebecca. What do you think? Who's going to leave? I know everyone here is talented.
Still you're
One has to still go. So, who can it be?
okay. So R suspense না বাড়ায়, আমি জানি তোমরা অলরেডি অনেক বেশি tense, stressed. Let's open the envelope. So 3, 2 and 1. আমার নিজেরই ভয় লাগতেছে। Okay. Oh,
What is going on? What the hell?
Nazifa,
চলে আসো।
প্লিজ একটু কষ্ট করে আসো। And are you feeling sad? Are you feeling sad? Okay, তোমাকে mainly, okay, I called you here যেন তুমি এটা একটু রিড আউট করো। তুমি সবাইকে রিড আউট করে একটু জানাও।
কি বলবা সবাইকে বলো, কি বলো?
No elimination.
জোরে বল।
তো মাত্রই আসছি আর সবার সাথে বন্ধুত্ব হয়েছে, সো এত তাড়াতাড়ি চলে যাবো, এতগুলো ফ্রেন্ড পেয়েছি ছেড়ে তো একটু তো কষ্ট লাগবেই, তাই আর কি অনেক ইমোশনাল হয়ে পড়েছিলাম। বাট এখন মনে হচ্ছে যে না, আবার কিছু টাইম স্পেন্ড করতে পারবো আমরা।
So yes, it's no elimination.
So you're all relieved?
কি খুশি নাই কেন?
না না, খুব খুশি হয়ে একদম কেন্দেই দিচ্ছে। আচ্ছা, কিন্তু রুমটা একটু খালি খালি লাগছে না আজকে? কেউ মনে হয় নাই।
3 people are absent.
15% থাকার কথা, আছো 12%।
সো এখন জিনিসটা হচ্ছে ওদেরকে আমরা নিজেরা অ্যাকচুয়ালি প্ল্যান করে তোমাদের মাঝখানে আনছি, because তোমাদের মধ্যে একটু টেনশন বিল্ড করতে চাইছি, অ্যান্ড অলসো because তোমাদের যাতে Competition এর একটা মোটিভেশন থাকে না, Competition করব, এই করব,
বেস্টদের সাথে আরো বেস্ট দিতে হবে, রাইট?
সো ওই জিনিসটা বাড়ানোর জন্য, তোমাদের মধ্যে Competition বাড়ানোর জন্য ওদেরকে আমরা তোমাদের মধ্যে প্লেস করছি।
They haven't completely opened out to us.
Exactly.
So আমরা অনেকক্ষণ ধরে চিন্তা করতেছিলাম যে এরকম কি করা যায় যাতে ওদেরকে একটু ভাঙতে পারি বা একটু কমফোর্টেবল করতে পারি।
আমার মনে হয় ওদের থেকে কথা নেওয়া যাবে
বা ইনসাইটস বের করতে পারি
Exactly, the insights news that
So what should we
As because আমরা হাউস লিডস, তো আমাদেরকে তো ইজিলি ওরা বলবেও না, কোনো কিছু শেয়ারও করবে না,
So what's the way?
তোমাদের সাথে মিশতে পারবে না probably.
What's the way to do it?
And I think they can help us. তোমাদের হেল্পটা এখন দরকার আমাদের, because তোমরা যদি ওদের সাথে মিক্স আপ হতে পারো, if you get friends with them, you can get all the information.
Yeah, inside story we can pass on.
Exactly. I think
inside stories না,
we can make to feel them more anxious.
ব্যাপারে আরেকজনের কাছে একটু বদনাম
একটু গুটিবাজি করা যেতে পারে।
Very interesting.
হ্যাঁ, এক্স্যাক্টলি।
বোঝা যাবে যে ওরা শোটার জন্য কতটুকু
ওদের রিয়েল আইডেন্টিটিটা
বের হবে। এক্স্যাক্টলি, ওরা যখন আমাদের সাথে মিশবে, ওদের ভেতরের স্টোরিজ আমাদেরকে আরো বেশি শেয়ার করবে, I think so.
And in that way আমরা
আমি বললাম তখন ওদের এই শোটা জেতার জন্য ওদের মধ্যে কতটা ডেসপারেশন আছে এটা আমরা বের করে নিয়ে আসতে পারবো।
Nice, nice.
আচ্ছা, তাহলে একটু প্ল্যান করা দরকার।
আচ্ছা, কি করা যায়?
I think তোমরাই কন্টেস্ট্যান্ট হয়ে যাও।
মজা হবে actually.
Wow.
Okay, so but I think ওদের শো অলরেডি স্টার্ট হয়ে গেছে, রাইট?
Sounds so unique.
হ্যাঁ, অ্যাজ because তোমাদের already you people are holding a
wild card.
Oh, nice. Yes.
Wow.
So being a wild card and being a participant with them, Yes, they will have
at the same time, yeah.
একটা মিনিট, তোমরা কিন্তু ইনফরমেশন এসে আমাদেরকে দিবা।
Definitely, and in that
way they will আমাদের সাথে আবার
each and everything আমরা
No.
No.
Top
তাহলে ওদেরকে একটু শক দেই।
এটা অ্যাংজাইটি ক্রিয়েট হবে ওদের মধ্যে।
I think so. আমাদের ওদের সাথে আরো ড্রামা করতে হবে, like we'll be the actress over there.
Plus এটার মাধ্যমে ওরা নার্ভাস হয়ে যাবে, আর নার্ভাসে মানুষ গরমিল করে থাকে, তখন বোঝা যাবে কি করতেছে।
তাহলে ঠিক আছে,
অ্যাকচুয়াল মজাটা আসবে।
Yes.
ওকে, তাহলে প্ল্যান হয়ে গেল।
Yeah, let's do it. I think we will rock it.
Let's make them more insecure, anxious.
About this,
and make this show more
Okay. So technically, Ora eliminated, not you guys.
Yeah. That's the smile. Okay.
So তোমরা I don't think আমাদেরকে আর ভরসা করতে পারবা, কারণ কখন কি করতে থাকি you don't know. But we have to give you guys a surprise.
But I think challenges মানে
No, ওদেরকে I think ওরা এত মানে কষ্ট করছে কালকে অ্যান্ড এখন এত সুন্দর করে ড্রেস আপ করে বসে আছে। I feel like ওদেরকে একটু গিফট দেওয়া উচিত। তোমরা সবাই গিফটস ডিজার্ভ করো, অ্যান্ড গিফটসগুলো কি ছোট চাও না বড় চাও?
না, gift যে অ্যাকচুয়ালি গিফট হবে সেটাও তো কনফিউজ আমরা।
Can you guys
না, it's a good gift, it is a gift. Okay, so
বলতে পারো এই রুমে আশেপাশে কোথাও একটা হিডেন আছে, just like before.
Search it out, কোন দিকে থাকতে পারে?
ওই জারে
এখানে। এটা কিন্তু অনেক বড় গিফট, অনেক বিশাল।
বিশাল বড় গিফট,
মানে
যেহেতু আমরা স্পেসিফিকলি নাজিফাকে অনেক কাঁদিয়েছি, <laughs> we are so sorry. So I think গিফটটা ওরকমও বড় হতে হবে, so we can make it up to you guys, right? So কি ওয়েট করবা নাকি?
না না, দিয়ে দিই, ওয়েট করার দরকার নাই।
Okay, surprises, please come out.
Please surprise them.
Guys, please welcome Shoumik Ahmed, Tawhid Afridi and Iftekhar Rafsan.
কি অবস্থা সবার, কেমন আছো? So you guys are the final 12.
Yeah.
Wow.
তোমাদের প্রত্যেকটা কাজ দেখছি আর এত প্রাউড ফিল করছি যে তোমরা এত সুন্দরভাবে ভালো ভালো content ক্রিয়েট করছো এবং প্রত্যেকটা প্ল্যাটফর্মে তোমরা খুব ভালো করছো। সো এই জন্য আবারও একটা ক্লাপ।
তোমাদের হাউস লিডাররা কি প্যারা দিচ্ছে?
হ্যাঁ, অনেক বেশি
অনেক সারপ্রাইজেস। ওরা কিন্তু বলছে প্যারা দিচ্ছে, ওটা মনে রেখো।
হ্যাঁ, আমরা শুধু নোট করে রাখো কারা কারা বসে, বাট ব্যাপার না, ব্যাকআপে আমরা আছি।
অসুবিধা নেই, আমরা তো আছি এখানে প্যারা দেওয়ার জন্য, সারপ্রাইজ দেওয়ার জন্য, একটু হালকা পাতলা লেসন্স দেওয়ার জন্য।
আমি একটু আগে শুনলাম
তুমি কি এখন স্যাড হয়ে আছো?
হ্যাঁ, ওইটাই আমি জিজ্ঞেস করতে চাইছিলাম, কে জানি কাঁদতেছিল একটু আগে।
নাজিফা।
কে এটা? কি করছে? ইশরাত করছে? ইশরাত নাকি ঈশায়া? কে?
না, এই যে ঈশায়া, ও দুষ্টু, ও কান্দাই দিছে।
ছি, Very bad.
কেন?
তারপরে তো সারপ্রাইজ দিয়ে দিলাম। I think we made it up, right?
এখন কি হবে?
তোমরা বলো। I think guys, না অনেস্টলি আমি বলি, ওদেরকে লাস্ট 2 দিন অনেক প্যারা দিলাম আমরা, অনেক আমরা চ্যালেঞ্জও করাইছি। I think আজকে একটু রেস্ট দিই, আজকে একটু চিল করি, একটু মজা করি না?
No, Sunaira, I don't think so. As I said that from the very beginning, this competition is all about challenges. So, আজকে ওদেরকে চ্যালেঞ্জ তো দিবই, তার সাথে এই তিনজনকে অ্যাড করব চ্যালেঞ্জে।
Exactly. Exactly. Wait, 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 wait.
তোমাদের তিনজনকেও ওদের সাথে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে।
কি বলছো আবার বলো?
ওরা চ্যালেঞ্জটা করবে, ইনক্লুডিং you three. তোমরা তিনজনও ইনক্লুডেড থাকবা।
আমরা তিনজন থাকবো চ্যালেঞ্জে।
তুমি তো ভয় পাচ্ছ কেন? তুমি না কত ভালো বড় একটা
content ক্রিয়েটর।
না, আমি চিন্তা করছি আজকে আমি আসবো, তোমাদের সাথে একটু গল্প করবো, একটু ঘুরবো টুরবো, একটু আলোচনা করবো, এটা কিন্তু চ্যালেঞ্জের মাঝখানে আমাকেও, মানে আমরা তিনজন।
আচ্ছা আচ্ছা, হইছে হইছে, মানে মেইন জিনিসটা বলি, চ্যালেঞ্জটা কি?
ওয়েট ওয়েট, চ্যালেঞ্জ বলাকে তোর এখানে ঘোরার জন্য ডাকে নাই, মানে জিনিসটা হচ্ছে
আমি ভাবছি যে ওদের থেকে আমরা অনেক কিছু শিখতে পারতাম, একটু ঘুরতাম ওদের সাথে, আলোচনা করতাম, আড্ডা দিতাম, রাইট? দুষ্টুমি করতাম।
না, I'm sure they're also excited videos বানাইতে, right? But before everything, আমরা তো এখানে তিনটা হাউস লিড আছে, তিনজন ক্রিয়েটর আছে, কেমনে পেয়ারিংটা হবে? Do you guys know? No, obviously. But so basically অনেক সিম্পল। এইখানে there are lots of chits here, right? এখানে অ্যাকচুয়ালি তিনটা আছে, এক একটা house lead will pick one, ওইটার মধ্যে এক একটা ক্রিয়েটরের নাম আছে, যারটা পিক হবে their house will go to that creator. Very simple. But কে আগে শুরু করবে?
এখান ও ওকে, মি
Them. Sure.
Sunaira আগে উঠাক। আমরা একজন একজন করে।
না, এটা এটা আরে হঠাৎ করে মনে হচ্ছে
মেয়েরা একটু ইনডিসাইসিভ হয়, it's okay.
বাকি দুজনকে দে।
ও সরি, এটা it's a part of life. ও তাহলে কি একসাথে রিভিল হচ্ছে?
ও আচ্ছা, আমরা চোখ বন্ধ করে খুলবো নাকি? 3 2 1
সুনাইরাকে দাও শেষ। খুশি তুই?
3 2 1, open sesame. Let's start with Farah. Okay.
Soumik ভাইয়া।
Soumik.
I think you should stand here for sure.
Exactly.
Rafsan.
Me?
Yay!
তাহলে তো we already know last step.
কই দাঁড়াবো?
আমরা এদিকে দাঁড়াবো।
Sure.
চলে যাও এদিকে, আমাদেরকে একটু জায়গা দাও।
ব্যাডমিন্টন হারাইছো, এখানে হারায় না।
না, আমি হারাইছি। আচ্ছা ঠিক আছে, এবার আমি জিতাবো।
I have a question. কার হাউসে কে কে আছে?
Oh, হ্যাঁ, yeah.
আচ্ছা, সো আমার টিমে হচ্ছে Naima, then where's Rafa, and then we have Faria কই? Faria, and last one হচ্ছে কই গেল? এই তো Ivana.
Who's in my team?
Nazifa, Nirjhara, Mim R Zobaida.
ওকে, আমার টিমে হচ্ছে রেবেকা, তারপর হচ্ছে Nadia, then we have Ratri and Bina.
Nice. This is pretty exciting, especially, এই 12 জনের মধ্যে একজন is going to be like the face of Pond's.
এরপর আমাদেরকে আর টাইম দিবে না।
আর হ্যাঁ, বেল দিবে না। So এই চান্সে আমরা অ্যাকচুয়ালি একটা কোলাবস বানাই ফেলবো, বাট অ্যাকচুয়ালি রুলসটা কে বলবে তোমাদের তিনজনের মধ্যে?
সো টেকনিক্যালি তোমরা সবাই জানো যে আমরা ক্রিয়েটার্স হিসাবে যে আমরা কনস্ট্যান্টলি কোলাবোরেটিভ কন্টেন্টস বানাতে থাকি, it's like a part of the process. So সেই জিনিসটাই তোমরা হচ্ছে গিয়ে সৌমিক, রাফসান এবং আফ্রিদির সাথে করবা। ফর এক্সাম্পল, যারা আছে সবাই রাফসানের সাথে ইন্ডিভিজুয়ালি content ক্রিয়েশন করবা, but there's a catch, there's a catch. তোমরা তোমাদের ইন্ডিভিজুয়ালি আইডিয়েশনের জন্য 1 ঘন্টা সময় পাচ্ছ আর 30 মিনিটস সময় পাচ্ছ ইন্ডিভিজুয়ালি উইথ রাফসান। ক্লিয়ার?
আমি আইডিয়া দিতে পারবো?
তোমরা একটু হিন্টস দিতে পারবা, ডিরেক্ট হেল্প করতে পারবা না।
না না, ইশরাত যেহেতু বললো যে তোমরা সবাই 30 মিনিটস রাফসানের সাথে পাবা, আফ্রিদি তুই আমি চলে যাই তো।
না না না,
শুধু রাফসানের সাথে। ঠিক আছে।
এটা কি ন্যাকামি ভাই?
ফর এক্সাম্পল তোমরা আছো, মানে বুঝতে পেরেছো?
মানে যখন আমরা দেখেছি তিনজন গেস্টকে, দেখেই পুরো একদম হার্টবিট তো ওখানেই অফ হয়ে গিয়েছে। বাট যখন শুনলাম যে ওনাদেরকে নিয়ে চ্যালেঞ্জ বানাতে হবে এবং আমরাই ডিরেকশন দিব, তখন তো মানে মাথা কাজ করছে না আসলে, খুবই নার্ভাস।
Any question?
Clear সবাই? আইডিয়েশনের
I think ও নাক চুলকাচ্ছে, she has a question.
Should I repeat?
হ্যাঁ।
So basically তোমাদের টিমে যারা যারা পেয়েছো, যেমন আমার গ্রিন হাউস রাফসান, রাইট? সো তারা হচ্ছে ইন্ডিভিজুয়ালি রাফসানের সাথে 30 মিনিটস সময় পাবে একটা ভিডিও বানানোর জন্য, আর ভিডিও আইডিয়েশনের জন্য 1 ঘন্টা। ওকে, সো রাফসান, সৌমিক আর আফ্রিদি তোমাদেরকে ডিরেক্ট কোনো হিন্টস দিবে না, আইডিয়া দিবে না, হেল্প দিবে না, তোমরা ওদেরকে গাইড করবা তোমাদের কন্টেন্টসে ওরা কিভাবে কোলাবোরেট করতে পারবে।
তোমাদের content এ আমরা কাজ করব।
জি,
বিষয়টা এরকম।
হ্যাঁ,
Sounds good.
So, are you all excited?
content এর যে টপিকটা,
It's up to you. It could be anything.
It's up to you. You have to make the best video possible. Okay, that's the challenge.
এখন এখানে একটা ছোট একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে all of you have to use a Pond's product, but the placement needs to be subtle.
Just জোরে জোরে, হ্যাঁ, this is Pond's Bright Beauty face wash, no, it has to be subtle. তোমাদের কাছে ক্লিয়ার সবকিছু?
Girls, clear?
Please তোমরা আজকে আফ্রিদিকে নাচাও প্লিজ।
আমি কয়েকটা ড্যান্সিং টিকটকস দেখতে চাই।
আমি দেখতে চাই এটা।
আর প্লিজ পারলে রাফসানের মুখে সাবস্ক্রাইব কথাটা বন্ধ করো।
Subscribe.
Yep.
Okay.
Okay.
Yeah. So all the best, girls. I think it's a great privilege and opportunity to make content.
No, privilege is for us. তোমাদের সাথে আমরা কাজ করতে পারবো।
So team Sunaira,
House Pink.
Are we ready?
Yes.
আমরা বেস্টটাই বানাবো, right?
Of course, we will be the best. দেখাই দিব, ঠিক আছে?
টাইম কি এখন থেকে স্টার্ট?
না, আমরা এখন দৌড় দিব না, বাট হ্যাঁ, একটু পরেই দৌড় দিব।
Soumik, do you want to say something to them?
না, যেটা বললাম, যেহেতু সুনাইরা টিম অনেক আওয়াজ করছে, ঈশা টিম তোমরা বেশি আওয়াজ করবো না, আমরা জাস্ট content ভালো বানাবো।
ইয়েস।
Right. Exactly.
That's some beef.
দেখো হচ্ছে content.
ওইটাই content.
দেখা হচ্ছে content.
অসুবিধা নাই, আমরা বেশি কথা বলবো না, আমরা কাজে আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, কথা বলবো, কাজেও দেখাবো।
আমরা কথাও বলবো, সবই বলবো। এটা আমাদের একটা পাওয়ার, আমরা content ও বানাবো, সেটাও আমাদের power.
Let's see.
Let's see.
Let's see.
পাওয়ার তোমরা দেখাবা, পাওয়ার আমাদের দেখানোর কিছু নেই।
Exactly.
All the best.
Get ready.
Girls, best of luck.
Okay.
Okay, bye bye.
See you guys in the challenge. Bye bye.
আজকের চ্যালেঞ্জটা একটু hard. Since we are gonna lead the celebrities বা the person that we are collabing with, and they are already such big content creators, ওনারা লিড হবে, ওনারা ই হবে, মানে ইন্সপায়ার্ড হবে বা এরকম কিছু কি আমরা জেনারেট করতে পারবো কিনা।
আর ওয়াইল্ড কার্ডের এন্ট্রিতে যারা এসেছিল তারাও খুব ভালো করছে আর গেমটাকে আরও স্ট্রং করে দিছে। আর এখানে যারা আছে সেই 12 জন, তারা খুব spontaneous and I hope for the best. তারা খুব ভালো কিছু করবে সেটার অপেক্ষায় আছে। কি বলো?
এক্স্যাক্টলি, মানে এখান থেকে একজন পন্সের ফেস হবে, সো এখানে যে জিতবে she will become the Pond's first Pond's influencer. So all the best to whoever is going to win.
I am very excited.